হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, আর সেইটা হলো আজকে সিম পাড়ছি। তো এই গাছটা মানে এরকমই ছোট, ওপর থেকে নিচ থেকে ওপরে উঠেছে। তো মানে এত হারে সিম হয়েছে না বলে মানে দেখলে না বিশ্বাস করবে না। তো উঠতে পারছিলাম না, বসে বসে পারছিলাম, আর পা এদিকে লাগছিল। তো উঠলাম, উঠে পারছি। আর এদিকে দুটো ছেলে মেয়ে যা দুষ্টুমি করছে সে আর বলে বোঝানোর মতন না। তো এই দেখো এত সিম হয়েছে। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর প্লিজ সাপোর্ট করো। তো আমিও সাপোর্ট করব। তো চলো ভিডিওটা দেখো কেমন লাগলো। তো এই দেখো এদিকে বালতি প্রায় ভর্তিও হয়ে হয়ে এসেছে। তো এই দেখো ভর্তি হয়ে গেছে। তো এখনও কতগুলো পড়ে আছে।
এখনো এত সিম পড়ে আছে এগুলো?
আর এই দেখো পুরো সিম গাছটা দেখালাম তোমাদেরকে।
এইটুকু গাছে কত সিম হয়েছে।
দেখো এখনও আছে অনেক সিম।